তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বঙ্গবেটটা দিচ্ছি। আমার মুরগি যেহেতু এখন সুস্থ হয়ে গেছে, তো আমি অত পরিমাণ ওষুধ দিব না। প্রতি লিটারে আমরা হচ্ছে এক মিলি করে দিব। তো এখানে হচ্ছে প্রায় 4 লিটার পানি, তো আমি 4 মিলি ওষুধ দিয়ে দিব। তো দেওয়া শেষ। তো এখন হচ্ছে আমার ডক্সিবেট এবং মাইক্রোনিডিড আমার হচ্ছে একদম মাপ করে নিয়ে আসা। এটা হচ্ছে ডক্সি, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডক্সিবেট। ডক্সিবেট হচ্ছে 4 লিটার অনুযায়ী এটা আমি মাপ করে নিয়েছিলাম আগেই। আমি 4 লিটার পানির ওষুধই রাখছিলাম প্যাকেটের মধ্যে, তো আমি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা মাইক্রোনিট ব্যবহার করব। আমার মুরগিগুলো আসলে অনেক খারাপ অবস্থা হয়ে গেছিল ঠান্ডায়, তো এই কারণে হচ্ছে মাইক্রোনিট ব্যবহার করতেছি। এবং আমার মুরগির বয়স 1 মাস, কোনো সমস্যা নেই, মাইক্রোনিট আমি ব্যবহার করতে পারি। এরপর আসলে মাইক্রোনিট ব্যবহারের পর আপনি চেষ্টা করবেন ভিটামিন চালায় দেওয়ার জন্য। যখন আপনার মুরগি সুস্থ হবে তখন হচ্ছে ভালোভাবে আপনারা নেড়ে নেবেন পানিগুলো। এবং অবশ্যই ওষুধ দেওয়ার পূর্বে আপনারা একটা জিনিস চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনার মুরগিগুলো খামারে ভালোভাবে লড়াইবেন, যেন কোনো মুরগি ঝিম মেরে কোনো জায়গায় বসে না থাকে। আমার মুরগির পানি সকাল থেকে ফজরের নামাজের পর থেকে সরায় ফেলা হয়েছে। তো এখন ইনশাল্লাহ ওরা খুব ভালো পানি খাবে, ওদের পানির তৃষ্ণা লেগেছে। কিন্তু যারা অসুস্থ সাইডে বসে থাকে দুই একটা আছে এরকম, তো ওইগুলোকে আমরা চেষ্টা করবো হয়তোবা ধরে খাওয়াই দেওয়ার জন্য অথবা লড়াই দেওয়ার জন্য, যেন ওরা এক জায়গায় বসে থাকতে না পারে, পানির আশেপাশে আসে। এবং ওদেরও পানির তৃষ্ণা লাগছে, কিন্তু ওরা আসলে বেশি অসুস্থ থাকার কারণে মানে নিজে উঠে আইসা খাওয়ার শক্তিটা পাচ্ছে না। এর কারণে আমরা চেষ্টা করবো একটু লড়াই দেওয়ার জন্য, পানির এখানে আইনে দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আপনারা কিভাবে ঠান্ডার প্রাকৃতিক চিকিৎসা করবেন আমরা এই নিয়ে একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।